ঈদের দিন দেখবেন অনেকেই পা ধরে সালাম করে, পা ধরে সালাম করে সালামি আদায় করে। এরকম যুবক আছে না নাই? আছে। অনেকেই আছে দাদার পা ধরে, মায়ের পা ধরে, অনেক মুরব্বীর পা ধরে। কেন? হাদিয়া পাওয়ার আশায়, টাকা পাওয়ার আশায়। তো এই যে আমরা পা ধরে সালাম করে ঈদ সালামি নিই, এটা জায়েজ আছে কিনা এটা জানার দরকার আছে না নাই? মনে রাখবেন, পা ছুঁয়ে সালাম করা এটা কোনো সালাম না, এটা সালামের কাতারে সামিল নয়। এটা হচ্ছে সোসাইটি কালচার, এটা আমরা সামাজিকভাবে গড়ে নিয়েছি। ইভেন অনেক মুরব্বী আছে দেখবেন বলে যে তুই আমার পা ধরে সালাম না করলে তোকে আমি ঈদ সালামি দিব না। এরকম মুরব্বী আছে না নাই? বাধ্য করে পা ধরার জন্য। মাথায় রাখবেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা নিসা 86 নম্বর আয়াত, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ বলছেন, যখন তোমাকে কেউ অভিবাদন করে, অভিবাদন জানায়,